সেদিন সারাদিন অনেক দরকারি কাজ সারতে সারতে বেলা গড়িয়ে প্রায় বিকেল হয়ে গেছে। প্রচণ্ড খিদেও পেয়েছে, কিন্তু কাছে তেমন টাকা ছিল না যে আমি হোটেলে দুটো ভাত খেয়ে নেব। অনেক খুঁজে খুঁজে দেখলাম একটা দশ টাকার কয়েন পড়ে রয়েছে পার্সে। এদিকে যে বাড়ি যাব তার ভাড়াটুকুও ছিল না, মাত্র দশ টাকা পড়ে আছে। কিন্তু এত খিদে পেয়েছে যে আর শরীর টানছে না। তখন দেখলাম কাছে একটা মশলা মুড়ির দোকান রয়েছে। দশ টাকার মশলা মুড়ি কিনলাম। দশ টাকার মশলা মুড়ি কিনে সবে দোকান থেকে বেরিয়ে এসে মুখে ঢালতে যাব, এমন সময় একজন বৃদ্ধ এসে আমার সামনে হাত পেতে বলল, মা, আমাকে দুটো খেতে দেবে? আমার কিছু খাওয়া হয়নি আজ কদিন, খুব খিদে পেয়েছে। তখন মশলা মুড়ির মধ্যে মনটা পুরোটাই চলে গেছিল, এতটাই চলে গিয়েছিল যে ওটা খেতে খুব মন চাইছিল প্রচণ্ড খিদে পাওয়ার জন্য। কিন্তু হঠাৎ করে মনে হলো যে উনি কতদিন খেতে পাননি, তাই তার খাওয়াটা অনেক বেশি জরুরি আমার থেকে। আমার আজকের সারাদিনটা না হয় খাওয়া হয়নি, কিন্তু ওনার আজ দু তিন দিন আরও কতদিন জানি না খাওয়া হয়নি। তাই ভাবলাম খাবারটা ওনাকেই দিয়ে দিই, তারপর যা হয় দেখা যাবে বলেই মশলা মুড়িটা ধরে ওনার হাতে দিয়ে বললাম, দাদু, আমার কাছে আর কিছু নেই, এইটুকুই আছে, তুমি খাও। তখন তিনি মশলা মুড়িটা কাঁপা কাঁপা হাতে ধরে ডান হাতটা আমার মাথায় রেখে বললেন, তোমার খুব ভালো হবে মা, বলে তিনি চলে গেলেন। এদিকে আমার এত খিদে পেয়েছে, কিন্তু মনটা অনেকটা শান্তি পেল যে একজন ক্ষুধার্তের খিদে মেটাতে পেরেছি আমি, সেটা আমার কাছে অনেকটাই শান্তি। তার তবু কিছুক্ষণের জন্য হলেও খিদেটা মিটবে। তারপর আমি ভাবতে লাগলাম আমি বাড়ি যাব কিভাবে, আমার কাছে টাকা নেই। যেতে গেলে আর মিনিমাম পঁয়ত্রিশ টাকা লাগবে, বাস ভাড়ার কুড়ি টাকা, তারপর বাস থেকে নেমে অটোতে করে পনেরো টাকা। এই ভাবতে ভাবতে আনমনা হয়ে ভগবানের কাছে প্রার্থনা করতে করতে এগিয়ে যাচ্ছিলাম। তারপর হঠাৎ দেখলাম রাস্তার ধারে শিব পুজো উপলক্ষে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। আমি তো দেখেই ভীষণভাবে আনন্দিত হলাম যে অন্তত এইটুকু খেয়ে আমার পেটটা ভরবে, যাওয়ার কথা না হয় পরেই ভাববো। তারপর সেখানে লাইন দিয়ে বসে পড়লাম খিচুড়ি খেতে। পেট ভরে খেয়ে নিলাম আর ভাবলাম সত্যি ভগবানের কি অশেষ কৃপা, এত খিদে পেয়েছিল যে দিশেহারা হয়ে গিয়েছিলাম। তখনই কোথা থেকে যে এই খিচুড়ি ভোগের আবির্ভাব হলো আমি নিজেও জানি না। খেয়ে খুব তৃপ্তি লাগলো। প্রসাদ খাওয়ার পর তারপর আবার চলেছি, কিভাবে বাড়ি যাব সেটাই ভাবছিলাম। যেতে যেতে হাঁটতে হাঁটতে অনেকটাই হেঁটে চলে এসেছি। এবার বাস ধরার পালা, কিন্তু বাসে উঠবো কিভাবে, কাছে তো টাকা নেই। তারপর বাসে উঠে গেলাম সাহস নিয়ে। উঠে যাওয়ার পর যখন আমার কাছে টিকিটের জন্য চেকার এলো, আমি বললাম যে দাদা আমার কাছে একটা টাকাও নেই, কিন্তু আমাকে বাড়ি যেতে হবে, আর সন্ধেও হয়ে এসেছে দাদা, সেই জন্য আমি কিচ্ছু না ভেবে বাসে উঠে পড়েছি। আমাকে তুমি যে শাস্তি দেবেই দাও, কিন্তু আমাকে বাসে থেকে নামিয়ে দিও না। আমার কথা শোনার পর সেই দাদা বলল, আচ্ছা ঠিক আছে তুমি বসো, কোনো অসুবিধা নেই, ভয় পেও না, আমি আছি। এইভাবে চলে গেলাম গন্তব্যে। এবারে সেখান থেকে তো অটো ধরার পালা। ভাবলাম অটোতে যাব না, বাসটা একান্তই জরুরি ছিল, কিন্তু অটোতে না গেলেও একটু কষ্ট হবে হেঁটে যেতে, কোনো অসুবিধা নেই তাতেও। এই ভেবে আমি হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। রাস্তায় দেখতে পেলাম কিছু একটা পড়ে আছে। হাতে করে তুলে নিয়ে দেখলাম একটা পাঁচশো টাকার নোট। ভাবলাম যে এখানে এত রাতে পাঁচশো টাকার নোটটা পড়ে আছে, কার যে এত বড় ক্ষতি হয়ে গেল জানি না। ঠাকুরের কাছে প্রার্থনা করতে লাগলাম, কার যে এত বড় সর্বনাশটা হয়ে গেল, তাকে তুমি বিপদে ফেলো না ভগবান। এই টাকাটা যে আমি পেলাম, আমার কাছে এটা আনন্দের হতে পারে, কিন্তু যার চলে গেল তার যে কত বড় ক্ষতি হলো জানি না আমি। তারপর এটা ভাবতে ভাবতে টাকাটা নিয়ে বাড়ি চলে গেলাম। যাওয়ার পর রাতে ভাবলাম এই টাকাটা থেকে একশো টাকার প্রসাদ কিনে কালকে ঠাকুরের পুজো দেব, তারপর বাদবাকি চারশো টাকাটা না হয় নিজের কাজেই লাগাবো। এই ভেবে রাত্রিবেলা শুয়ে পড়লাম। আর একটা কথা খুব মনে হচ্ছিল, নিঃস্বার্থভাবে কাউকে কিছু দান করলে ভগবান সেটা দ্বিগুণ করে ফেরত দেয়।
খিদের সময় যদি ওই খাবারটা আমি খেয়েই নিতাম, সেই বৃদ্ধ মানুষটা চাওয়ার সত্ত্বেও যদি আমি না দিতাম, তাহলে ভগবান আমার উপর খুব রুষ্ট হতো। আর আমার মুখের খাবারটা তাকে দেওয়ার পরে ভগবান কিভাবেই যে আমার মুখের খাবার তুলে দিল, সেটাও একটা অকল্পনীয় ব্যাপার।